বছরের পর বছর ধরে সারা বিশ্বের পর্যটকদের কাছে ব্যাংকক এক অনন্য আকর্ষণের নাম। সংস্কৃতির নানা উপাদানে পরিপূর্ণ এই শহরে ঐতিহ্যের সঙ্গে রোজই দেখা হয় আধুনিকতার। ব্যাপক সুস্বাদু খাবার যেমন জিভে জল আনে, তেমনি মনার খোরাক মেটাতে ইতিহাসের বহু মাইলফলক ঘিরে আছে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে। ব্যাংককে ঘুরে বেড়ানোর জায়গার তালিকা করলে তা নিঃসন্দেহে দীর্ঘ হবে। ইতিহাস ঐতিহ্যের আজকের এই পর্বে ৭টি স্থানের কথা উল্লেখ করলাম, যেগুলো মিস করা ঠিক হবে না। বৌদ্ধ মন্দির। থাইল্যান্ডের ৯৫% মানুষই বৌদ্ধ ধর্মের অনুসারী, আর তাই পুরো ব্যাংকক জুড়ে মন্দিরের ছড়াছড়ি। থাই ভাষায় অবশ্য মন্দিরগুলোকে বলা হয় ওয়াট। স্থানীয়দের প্রার্থনা ও বিশ্বাস নিয়ে জানাশোনা বা সংস্কৃতির বিভিন্ন দিক অন্বেষণ করতে যারা ভালোবাসেন তাদের কাছে এই মন্দিরগুলো অত্যন্ত আকর্ষণীয় মনে হবে। এগুলো শুধু ধর্মীয় নয়, থাইল্যান্ডের ঐতিহাসিক সামাজিক চিত্রও তুলে ধরে। চাতুচাক উইকেন্ড মার্কেট। ব্যাংককের চাতুচাক উইকেন্ড মার্কেট এশিয়ার অন্যতম বড় উইকেন্ড মার্কেট। ৩৫ একর জুড়ে অবস্থিত এ বাজারে হাজার হাজার বিক্রেতা পণ্য সাজিয়ে থাকে অপেক্ষায়। সপ্তাহান্তে প্রায় ২ লাখ মানুষ এখানে কেনাকাটা করতে যায়। থাই হস্তশিল্প, শিল্পকর্ম, পোশাক, গৃহস্থালী সামগ্রী, এমনকি পোষা প্রাণীও মিলবে এখানে। নাইট মার্কেট। ব্যাংককের রাতের জীবন নিঃসন্দেহে রহস্য রোমাঞ্চে পরিপূর্ণ। এই বাজারগুলো শুধু সামাজিক মিলন মেলায় নয়, থাই সংস্কৃতির অন্যতম অংশ বটে। রাত্রিকালীন এসব অনেক বাজারই বর্তমানে ব্যাংককের এক একটি মাইলফলক হয়ে দাঁড়িয়েছে। The grand palace. ব্যাংককের কেন্দ্রস্থলে অবস্থিত এই গ্র্যান্ড প্যালেসে জড়িয়ে আছে থাইল্যান্ডের বহু ইতিহাস। এই রাজকীয় প্রাসাদের মূল দুটি অংশ, একটিতে the temple of emerald এবং আরেকটি রাজকীয় আবাস। রাজকীয় আবাসের আবার তিনটি অঞ্চল, মোট তিনটি দরবার। দরবার যদিও এখন পরিণত হয়েছে অফিস ঘরে, তবু এখনও পর্যটকদের অন্যতম আকর্ষণের জায়গা প্রায় ২৫০ বছর পুরনো থাইল্যান্ডের এই গ্র্যান্ড প্যালেস।
প্রাচীন শহর। থাইল্যান্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থানগুলো ঘুরে দেখতে যেতে পারেন ব্যাংকক এনশিয়েন্ট সিটি বা প্রাচীন শহরে। মূল শহর থেকে প্রায় ৪৫ মিনিট ড্রাইভ করে সেখানে যেতে পারেন। উপভোগ করতে পারেন থাইল্যান্ডের ঐতিহ্য। মিউজিয়াম অব ফ্লোরাল কালচার ব্যাংককের এই স্থানে গেলে মন নিজে থেকে যেন গেয়ে উঠবে, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু বাই। মৃদু বাতাস হোক বা ঝড়ো হাওয়া, ফুল নিয়ে যার কাজ, সেই ফুলের শিল্পী সাকুল ইন্তাকুলের সৃষ্টি এই জাদুঘরটি তাদের জন্য যারা ফুল ভালোবাসেন এবং প্রকৃতিতে নিজেকে যাদের মনে হয় এক অবিচ্ছেদ্য অংশ। ফ্লোটিং মার্কেট এই শহরের চুম্বক আকর্ষণগুলোর মধ্যে অন্যতম এই ভাসমান বাজারগুলো। এর রঙিন মন মাতানো ভাব, কোলাহল মুখরতা আর শহরের নির্যাস সব মিলিয়ে ভ্রমণের অভিজ্ঞতাটিকে আরও ঋদ্ধ করে তোলে। পাশে ভাসতে থাকা নৌকা থেকে নাস্তা কিনে খাওয়া বা দরদাম হাঁকানোর মজা কি আর থেমে থাকা দোকানে মেলে? তবে এ বাজার উপভোগ করতে চাইলে খুব ভোর ভোর উঠে যেতে হবে, নয়তো আসল মজাটা পাওয়া যায় না।